So hello everyone, welcome back to another video of English 2.0। আজ ক্লাস 12 Semester 3 এর বাঙ্গালা ভাষা থেকে 30 MCQ আলোচনা করব, যেটা আমি ট্রাই করেছি তৈরি করার। তো এখানে যে উত্তরগুলো রয়েছে তার পাশে তো টিক দেওয়া রয়েছে এবং তার সম্পর্কে কিছু যেটা একটা ইমোজি দিয়ে রয়েছে সেটা একটা কিওয়ার্ডের মধ্যে তোমরা ধরে নিতে পারো। তো সেরকম দেওয়া রয়েছে। পিডিএফটা সংগ্রহ করতে হলে টেলিগ্রামে চলে এসো, দেওয়া রয়েছে টেলিগ্রামে। তো প্রথমের প্রশ্ন বলছে এই চিঠিটা কোন সালে লেখা হয়েছিল, অর্থাৎ বাঙ্গালা ভাষা স্বামী বিবেকানন্দর এটা 1900 সালে লেখা রয়েছিল। আর উত্তরটা এখানে দেখো একটু লেখা রয়েছে যে 20শে ফেব্রুয়ারি 1900 আমেরিকা থেকে। এরকম আইকন দিয়ে ইমোজি দিয়ে আমি বানানোর চেষ্টা করেছি। ওকে, দুইয়ের প্রশ্নটা বলছে চিঠিটি কোন পত্রিকায় পাঠানো হয়েছিল, এটা উদ্বোধন পত্রিকায়। এই যে লেখা আছে উদ্বোধন পত্রিকার সম্পাদককে, মানে একটু ওয়ান লাইনের পাঁচ টাইপের বলতে পারো, সেরকম দেওয়া রয়েছে যাতে তোমরা রিকল করতে পারবে খুব কম টাইমে। তারপরে এখানে দেওয়া রয়েছে যে শিক্ষা কোন ভাষা হওয়া উচিত বলেছেন, এখানে চলিত ভাষায়, এই যে সাধারণের ভাষার শিক্ষা, মানে সবাই যাতে শিক্ষাটা পায় কোন ভাষায়, চলিত ভাষায়। 4 নম্বর প্রশ্ন বলছে যে ভাষা কেমন হওয়া উচিত, ইস্পাতের মতো শক্ত, অর্থাৎ সাপ ইস্পাতের মতো, এই যে ইস্পাতের মতো শক্ত বা নমনীয় দৃঢ় এটা। 5 নম্বর প্রশ্ন ভাষা নাকি ভাব, কোনটি প্রধান? ভাব, মানে উত্তরটা এখানে দেখতে পাচ্ছ লেখা আছে ভাবই রাজা, ভাষা তার বাহক। ওকে, এরকম ইমোজি দিয়ে রয়েছে। যদি ভালো লাগে পিডিএফটা অবশ্যই ভিডিওটা একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এরকম প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও আর পিডিএফ আমি আনার চেষ্টা করছি, এটা আজকে ট্রাই করলাম। তো চলো 6 নম্বরটা দেখছি, প্রাণহীন ভাষা কেমন? কৃত্রিম। এই যে উত্তরটি বাহুল্য অলঙ্কারে প্রাণহীন। কেন প্রাণহীন হচ্ছে? বাহুল্য অলঙ্কারের জন্য প্রাণহীন হচ্ছে। দেখতে পাচ্ছ এরকম আইকন দিয়ে এরকম অনলাইনের পাঞ্চ তোমরা আশা করি কোথাও পাবে না। এটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর আমি জানি না কারা করেছে, তো আমি ট্রাই করলাম। 7 নম্বর বলছে আঞ্চলিক ভেদ কমার উপায় কি বলেছেন, এটা হবে রেল। যে উত্তর কি রেল প্লাস যাতায়াতের সুবিধার জন্য। ওকে, এরকম দেওয়া রয়েছে। তারপর 8 নম্বর প্রশ্ন, ভিত্তি ভাষা হিসাবে কোনটি নিতে বলেছেন, এটা কলকাতার ভাষা নিতে বলেছেন, ওই যে কলকাতার ভাষা সবার মুখে। তারপরে ভাষা কেমন ব্যবহার করতে বলেছেন, যেমন খুশি মুচড়িয়ে, ইস্পাতের মতো যেখানে চাই সেখানে ঘোরাও, ঠিক আছে। তারপরে 10 নম্বর প্রশ্ন, কারা সাধারণ ভাষা শিক্ষা দিয়েছেন? বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ। উত্তর কি মানুষের ভাষায় মানুষের কাজ, এরকম দেয়া রয়েছে। ওকে, তারপর 11 নম্বর প্রশ্ন বলছে ভাষা বাছাইয়ের মূলনীতি কি, যেটি জিতেছে অর্থাৎ জয়ী ভাষাটিকেই এই নিতে হবে এটা। 12 নম্বর প্রশ্ন, ভাষা উন্নতির প্রধান উপায় কি? স্বাভাবিক চলিত ভাষা, প্রাকৃতিক নিয়ম মেনে চলা এটাই। তারপরে 13 নম্বর প্রশ্ন, ভাষা ভাবের কি বাহক, কারণ ভাব বহনকারী, এই যে দেয়া আছে কত সুন্দর। 14 নম্বর প্রশ্ন কি বলতে যে কোন ভাষায় গবেষণা করা উচিত বলেছেন, এটা বলেছে নিজের ঘরে কথা বলা ভাষা, যেটা মনে ভাবো সেটাই লিখে। 15 নম্বর প্রশ্ন, ভাষাকে কোন উপকরণের সাথে তুলনা করা হয়েছে, এটা ইস্পাতের মতো, কারণ উত্তরটা ইস্পাত শক্ত, নমনীয়, ধারালো ইত্যাদি এরকম। 16 নম্বর প্রশ্ন, যখন দেশ দুর্বল হয়ে যায় তখন ভাষা কেমন হয়, এটা অলংকার ভর্তি, অর্থাৎ বাহুল্য এবং শ্লেষ এ ভারী। তারপরে 17 নম্বর প্রশ্ন, কোন শিল্পের উদাহরণ দিয়ে প্রাণহীনতার কথা বলেছেন, এটা হবে গান, অলঙ্কার হচ্ছে যে অকারণে জটিল সুর। তারপরে মুসলমান ও ওস্তাদের কোন নকলের সমালোচনা করেছেন, এটা গান হচ্ছে যে গাওয়ার ধরন, এটা দাঁতে দাঁত চেপে হচ্ছে নাসিকাস্বর। তারপরে 19 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত কথায় কি বেশি থাকে? বেশি ভাব থাকে, দুটো কথায় পাহাড় সমান অনুভূতি। ঠিক আছে, তো 20 নম্বর প্রশ্ন, দেবতার মূর্তি দেখলে কি হওয়া উচিত? ভক্তি, অর্থাৎ ভাবপূর্ণ অনুভূতি। তারপরে কি বলছে 21 নম্বর প্রশ্ন, সংস্কৃতের কোন যুগের ভাষা প্রাণবন্ত ছিল? এটা প্রাচীন ভাষা হবে। উত্তর কি শঙ্কর, পতঞ্জলি, শবরস্বামীর। তোমাদেরকে এখানে বলে রাখি যে যে ওখানে রয়েছে ইম্পর্টেন্ট, যে তোমাদের অনেকগুলো রয়েছে, যে ব্রাহ্মণের কি ছিল সংস্কৃত, তারপরে শবর স্বামীর মীমাংস ভাষ্য, পতঞ্জলির মহাভাষ্য, আর কি ছিল আচার্য শঙ্করের ভাষ্য। এগুলো মনে রাখবে, এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। ওকে, 20 নম্বর প্রশ্ন, ভাষা মরে গেলে কেমন হয়? জটিল হয়ে যায়, অলঙ্কারে ভরা, ভাবশূন্য হয়ে যায়। কেমন আইকন দেওয়া রয়েছে, খুব পড়ে তোমরা মজা পাবে। তারপর 23 নম্বর প্রশ্ন, সংস্কৃতের কোন রচনার উদাহরণ লিখেছে? মহাভাষ্য। এই যে সংস্কৃতের কোন রচনার উদাহরণ লিখেছেন? মহাভাষ্য, পতঞ্জলির মহাভাষ্য যেখানে দেওয়া রয়েছে। তারপরে গ্রামের ঈর্ষা নিয়ে কি বলে রয়েছে? জলে ভাসিয়ে দিতে হবে, জাতীয় স্বার্থ আগে। তারপরে 25 নম্বর প্রশ্ন, কোন ভাষা কোন দিক থেকে গেলে টিকে থাকে? প্রাকৃতিকভাবে ছড়িয়ে পড়লে বা মানুষের মুখে মুখে চললে। তারপরে 26 নম্বর প্রশ্ন, সংস্কৃতের কোন রচনায় সহজ ভাষা আছে? এটা ব্রাহ্মণ, জীবন্ত ভাব প্রকাশ করে তাই। 27 নাম্বারটা কি বলছে যে ভাষার ব্যবহার কোথায় এক করতে বলেছেন? ঘরে, বই ও ঘরের কথায়। ঠিক আছে, যে উত্তর ঘরের ভাষাতেই বইয়েতে। তারপর অতিরিক্ত অলঙ্কারের ফল কি? প্রাণহীনতা বা হচ্ছে বাহুল্য ভাব মরে যাবে। তারপরে 29 নম্বর প্রশ্ন, স্থাপত্যের উদাহরণ দিয়ে কি বলেছেন? ভাবিন সাজসজ্জা, অকারণে খোদাই করা থাম, ওই যে কুঁদে কুঁদে শেষ করে দেবে, অকারণে খোদাই করা থাম, ওই থাম ওইটাই এখানে। 30 নম্বর প্রশ্ন, জাতীয় জীবনে শক্তি এলে কি হয়? এখানে ভাষা প্রাণবস্তু হচ্ছে যে হয়, উত্তরটা কি ভাবপূর্ণ প্রাণময় হয়ে ওঠে। তো আজকে এই পুরো 30 MCQ solve করলাম, সলভ বলতে পারো না, এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রামে, টেলিগ্রামে যুক্ত হয়ে নাও। আর এরকম যদি এটা যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবে। তো এটা আমি একটু নিজে নতুন ট্রাই করার চেষ্টা করলাম এআইকে দিয়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। And thank you so much for watching and keep loving, keep sharing. Bye bye.